একুশে জুলাই শহীদ স্মরণের উপলক্ষে প্রস্তুতি পর্ব। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে শহীদ স্মরণ উপলক্ষে প্রস্তুতি পর্ব কর্মী সভা অনুষ্ঠিত করলেন। আজকের সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহসভাপতি প্রতিমা সাহা ও সকল সদস্য এবং সদস্যরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং 13টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীগণ। কর্মী সভা শেষে সাংবাদিকদের কি জানালেন শুনবো। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
করেছে। পরিশ্রমের মধ্য দিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বনামধন্য প্রার্থী ছিলেন কীর্তি আজাদ সাহেব, তাকে প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা অঞ্চল যেভাবে আপনারা পরিশ্রম করেছেন, যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, দলকে পৌঁছে দিয়েছেন। শুধু তাই নয়, মন্তেশ্বর ব্লককে এমন একটা জায়গায় আপনারা নিয়ে গিয়েছেন, পৌঁছে দিয়েছেন, সেইটা কৃতিত্ব হচ্ছে আপনাদের। মানুষ আপনাদের পাশে আছে, মানুষ আমাদের নেত্রী, আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। সেটা
আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের নির্দেশে আমাদের যে ঐতিহাসিক সভা শহীদ দিবস 21শে জুলাই ধর্মতলায়, তার প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেব, সহসভাপতি মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যা, মন্তেশ্বর পঞ্চায়েত, মন্তেশ্বর ব্লকের 13টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, দেশ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেব সকল 13টা পঞ্চায়েতের সকল নেতৃত্বকে সেই নির্দেশ দিয়েছেন, যাতে দলীয় কর্মীরা সুশৃঙ্খলভাবে মন্তেশ্বর ব্লক থেকে ধর্মতলার চত্বরটা যাতে পরিপূর্ণ করতে পারে, সেই নির্দেশ কিন্তু দিয়েছে। আমার নাম হচ্ছেন এমডি রাকিবুল হক শাহ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। মন্তেশ্বর ব্লক থেকে আমরা কম বেশি হাজার পাঁচেক দলীয় সুশৃঙ্খল কর্মী নিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে।